ভাইজান আজকে কিছু জাপানি প্রোডাক্ট নিয়ে আসি, skin care, diet control এবং ফেয়ারনেস, স্লিমিং।
diet control মানে স্লিমিং চলে আসছে, কিন্তু এর আগে কোথাও কিন্তু এভাবে পান নাই হয়তো।
জি জি, স্লিম plus two in one, two in one.
ফুল বডিটা ফর্সা করবে, কয়টা মেকআপ হবে, স্লিমের পাশাপাশি ওয়েটও কমাবে এবং শরীরের যে বিষাক্ত যে টক্সিনগুলো টক্সিনগুলো কিন্তু রিমুভ করবে।
জি জি, জাপানের এই যে সান প্রোটেকশন আছে ভাইয়া।
কি আছে? Sun block cream, sunscreen cream পঞ্চাশ এস।
জি ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বাপি ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আশরাফ ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহ আমারে সুস্থ এবং ভালো রাখছেন ভাই।
ওকে, তো আজকে একটু মনটা খুশি খুশি, কারণটা কি?
ভাইজান খুশি কবে ছিলাম না এখন এই পর্যন্ত, যত আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহ আমারে সুস্থ এবং ভালো রাখছে, এর সাথে বড় নেয়ামত আর কি, এই কারণে খুশি বেশি।
আসলে আপনার আপনার ফেসটা হলো হাসি মাখা একটা ফেস, তো কাস্টমাররাও কাস্টমাররাও হ্যাপি আপনার প্রোডাক্ট নিয়ে, প্লাস আপনাকে দেখেও।
যাক আল্লাহর কাছে শুকরিয়া, এটাও নেয়ামত ইনশাআল্লাহ। ভাইয়া ভাইজান আজকে কিছু জাপানি প্রোডাক্ট নিয়ে আসি, skin care প্লাস এসে মানে ডায়েট কন্ট্রোল এবং ফেয়ারনেস, স্লিমিং, স্লিমিং পিল, জি হোয়াইটেনিং, skin care.
তো আজকে কি কালেকশন? হুম হুম ডায়েট কন্ট্রোল মানে স্লিমিং, মানে স্লিমিং, হোয়াইটেনিং, মানে skin care আর স্লিমিং দুইটা ডায়েটের জন্য, স্লিমিং এবং ডায়েট কন্ট্রোল জন্য প্রোডাক্ট।
জি ভাইয়া, জি জি, ডায়েট এবং এবং ফেয়ারনেসের জন্য আছে এটা, এটা ডায়েটও করবো।
এটা ফেয়ারনেস তো স্কিনের ভিতরেই পড়ে, skin care, হ্যাঁ skin care এবং ডায়েট করার জন্য মানে স্লিমিং প্রোডাক্টগুলো সম্পূর্ণ হলো জাপানের অরিজিনাল প্রোডাক্ট, একদম নতুন চলে আসছে, কিন্তু এর আগে কোথাও কিন্তু এভাবে পান নাই হয়তো বা, একমাত্র কিন্তু সাউদা কসমেটিকেই।
জি জি, এই আর কি। জি ভাইয়া, জি জি না ভাই, এগুলো ভাই লাগেজের লাগেজের দিয়ে আনানো ভাই, এটা বাংলাদেশে not available, পার্সোনাল ভাবে আনানো ভাইয়া, পাবেন না ইনশাল্লাহ।
আচ্ছা, লাকেজে পার্সোনালভাবে আনা, আচ্ছা এটা সচরাচর কোথাও পাবেন না। তো ঠিক আছে, জাপানের এগুলো হলো ডায়েট কন্ট্রোল করার জন্য। হ্যাঁ, এটা তিরিশ, এটা কি লেখা জাপানিজ ভাষা?
জি ভাইয়া, এটা তিরিশ পিস, এটা নব্বই পিস থাকে, তিরিশ দিন খাইবেন দিন বেলা।
তিরিশ এরকম লেখা জাপানের।
জি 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 জি
আচ্ছা যাই হোক, যারা আমরা তো কেউই জাপানি ভাষা বুঝি না, তো গুগল লেন্সে থেকে কিন্তু ট্রান্সলেট করা যায়, হ্যাঁ ল্যাঙ্গুয়েজ ট্রান্সলেট করা যায়।
জি জি
আপনার প্রত্যেকটা অ্যান্ড্রয়েড মোবাইল আছে সবার, গুগল লেন্সে থেকে ট্রান্সলেটে ক্লিক করবেন, দেখেন এগুলো সব কিছু বাংলাতে লেখা চলে আসবে না বুঝলে। তো ঠিক আছে, আমরা এখানে নিয়ম কানুন আমরা সবই বলে দেবো, সব হলো কিন্তু আজকে জাপানের কিন্তু skin care এবং ডায়েটের প্রোডাক্টগুলো।
জি
তো আমরা ডিটেলসে যাবো, প্রাইসে যাবো, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
জি ভাই, Haji Hossain plaza, staff quarter, Demra, Dhaka, দোকান নম্বর উনত্রিশ, সৌদিয়া কসমেটিক্স, দ্বিতীয় তলা।
ওকে, উনত্রিশ নাম্বার না, উনত্রিশ নাম্বার দোকানে চলে আসবেন বিয়র, যারা ডেমরার কাছাকাছি আছেন।
জি ভাইয়া,
আর যারা আসতে পারতেছেন না ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
জি ভাইয়া,
তো আজকে কোনো অফার আছে যে ডেলিভারি চার্জটা কিছু করা যায় কিনা?
শেষ পর্যন্ত দেখা যাক আজকে এটা
আচ্ছা দেখি আমরা আশরাফ ভাইয়ের মনটা ভালো থাকে কিনা শেষ পর্যন্ত।
এটা ভাই এগুলো তো হাই এক্সপেন্সিভ জিনিস, কোয়ালিটি সম্পন্ন মাল, এবার অনেক সময় বা ইচ্ছা করলে অনেক কিছু করা যায় না, কারণ হচ্ছে আপনার সেবা দিতে গেলে এটার দামের কারণে অনেক সময় মানুষ অনেকে এক্সপেন্সিভ প্রোডাক্ট, জাপানের এক্সপেন্সিভ প্রোডাক্ট।
তো ঠিক আছে, কোনটা? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু এক্সপেন্সিভ প্রোডাক্ট, যেহেতু জাপানের, চাইনিজ হলে হয়তো একটু এদিক ওদিক করা যেত, কিন্তু জাপানের তো একটু এক্সপেন্সিভ।
জি জি
আচ্ছা, এখানে চামচ টামচ দেখা যাচ্ছে, কারণটা কি ভাই?
ভাইজান, এটা হচ্ছে ফুড আইটেম, এটা তার প্রমাণ আর কি।
Food item, ভিতরে তো দানা দানা দেখা যাচ্ছে, এটার ভিতরে দানা দানা, অনেকটা হলো যে বিন ওয়াক্সের যে বিনগুলো আছে ছোট ছোট দানার মতো, ওইরকমই।
জি জি জি, দানা দানা ক্যাপসুলের মতো, কিন্তু এটা ফুড আইটেম, এটা খাবার। জি জি জি, না ওই জায়গায় না যায়, কিন্তু এটা খাদ্য
না, আমি বললাম যে জিনিসটা এরকমই লাগতেছে আর কি, দানা দানা সিস্টেম।
তাই আর কি, কিন্তু এগুলো কোয়ালিটি মাল।
আচ্ছা, এটা কিভাবে কি করবে জিনিসটা, খাবে কিভাবে?
ভাইজান এটা হইছে প্রতিদিন যেটা খাবার জিনিস, এটা সাপ্লিমেন্ট, এটা খাবার জিনিস, এটা খাবে প্রতিদিন।
খাওয়ার জিনিস এটা সাপ্লিমেন্ট। আচ্ছা, সাপ্লিমেন্ট।
যতই আপনি চর্বি জাতীয় খাবার এগুলো খাওয়ার পরে অনুরোধ থাকবে আপনারা চর্বি জাতীয় খাবার খাবেন, আপনার ফ্যাট বার্নিং এর জন্য, শরীরের স্টেমিনা বৃদ্ধির জন্য, আপনার কত হলো ওজন লাগু করার জন্য এগুলো কাজ করবে। জি জি
আচ্ছা, তার মানে এটা স্লিম হবে, স্লিমের পাশাপাশি ওয়েটও কমাবে এবং শরীরের যে বিষাক্ত যে টক্সিনগুলো, টক্সিনগুলো কিন্তু রিমুভ করবে শরীর থেকে।
জি জি ভাইয়া,
আরও অনেক কাজ আছে, যেমন ব্লাডে কোলেস্টেরল হয়ে যায়, কোলেস্টেরলের কারণে কিন্তু হার্ট ব্লক হয়ে যায়, লিভারে ফ্যাটি লিভার হয়ে যায়, বিভিন্ন প্রবলেম হয়।
জি
এগুলো কিন্তু খেলে কিন্তু এগুলা কতদিনের ভিতরে একটা রেজাল্ট পাবে?
ভাইজান এরকম তিনটা খাইলে উনি স্থায়ী একটা সমাধান পাবে।
স্থায়ী একটা সমাধান, ফ্যাট বার্ন।
জি ভাই, জি, ফ্যাট বার্নিং এর জন্য, স্টেমিনা বৃদ্ধির জন্য, ওনার শরীরের যে স্টেমিনা বৃদ্ধি হচ্ছে, উনি যে স্থূল ভাব ওইটা দেবো, ঝিমুনু ওইটা দেবো, গা হাড়গোড় মজবুত করা, অনেক কাজ করবে।
ওকে, যা হুম, মানে শরীরটা স্ট্রংও রাখবে, হ্যাঁ, দুর্বলতাও কমাবে, অনেক কাজ আছে আর কি।
জি জি
আচ্ছা, নিয়মটা কিভাবে খাবে, কিভাবে?
ভাই, প্রতিদিন এইটা খাবারের আধা ঘন্টা পরে, না সরি সরি খাবারের আধা ঘন্টা এক ঘন্টা আগে এক পিস করে খাবে এটা
ও, মানে এটা অনেকটা ক্যাপসুলের মতো নাকি?
ক্যাপসুলের মতো। হয়, খাবারের আধা ঘন্টা এক ঘন্টা পানির সাথে পানি দিয়ে গিলা খাইলে শেষ।
নর্মাল পানির সাথে? ওকে, ক্যাপসুল আইটেমের সাপ্লিমেন্ট।
আইটেম, জি ক্যাপসুল আইটেম সাপ্লিমেন্ট এটা, এই যে লেখাই আছে ডায়েট।
হ্যাঁ, ক্যাপসুল আইটেমের সাপ্লিমেন্ট। আচ্ছা আচ্ছা, ডায়েট লেখাই আছে, ভয় পাওয়ার কিছু না।
জি এখন কিছু না, ভয় পায়, এটা হচ্ছে ডায়েট।
অনেকে ক্যাপসুল নামটা শুনলে আবার ভয় পায়। আসলে আসলে আমরা ওই যে খেজুরের রস থেকে কিন্তু খেজুরের গুড়টা হয়, আখ আখ থেকে কিন্তু আখের চিনিটা হয়, কিভাবে একটা প্রসেসিং এর মাধ্যমেই তো হয়।
চিনিটা, জি জি জি
সেম এগুলোও কিন্তু বিভিন্ন ফল ফ্রুট এরকম আইটেম ভেষজ উপাদান দিয়েই কিন্তু প্রসেসিং এর মাধ্যমে কিন্তু এই আইটেমগুলো তৈরি হয়।
হ্যাঁ
আর যারা এই প্রোডাক্ট সম্পর্কে জানেন না, যাদের রিলেটিভ বাসায় আছে বা ফ্রেন্ড সার্কেল বা ইয়া সরি জাপানে আছে, তারা কিন্তু জেনে নিতে পারেন এই জিনিসটা কি।
জাপানে আছে,
এভাবে একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন যে এটা ওই জাপানের বাজারে পাওয়া যায় কিনা, তাহলেই তো বুঝতে পারবেন।
গুগল লেন্স দিয়েও দেখতে পারবে।
বা গুগলে সার্চ দিলেও এগুলো চলে আসবে সব।
জি জি জি, এটার দাম হচ্ছে আপনার গিয়ে সতেরোশো পঞ্চাশ টাকা একটার দামে।
আচ্ছা, এটা হলো সাপ্লিমেন্ট ক্যাপসুল। তো এটা প্রাইস কত? আমরা সিঙ্গেল প্রাইসে যাই। একটার দামই? এটা তো তিরিশটা আছে মনে হয় নাকি?
জি জি জি, নব্বইটা, নব্বইটা, এই এটা তো ছোটো ছোটো দানা, হ্যাঁ যে নব্বইটা পিস, নব্বই পিস, নব্বইটা।
নব্বইটা? নব্বইটা, এটা কি ছোট ছোট নব্বইটার মতো থাকবে না? আচ্ছা, নব্বই।
জাপান কোনোদিন ওই বুয়ার আশ্রয় নেয় না, ডাইরেক্ট এটা, এটা নব্বইটা তিরিশ দিন খাবে, তিরিশ দিনের জন্য এটা দিনে তিনবার খাবে।
আচ্ছা আচ্ছা, তিরিশ কি লেখা? তিরিশ দিন যাবে। আচ্ছা, তার মানে একদিনে তিনবার খাবে, মানে সকালে, দুপুরে এবং রাত্রে তিন টাইমে খাবেন।
জি রাত্রে তিন তারিখে খাবে, খাবার আধা ঘন্টা।
খাবারের পর না খাবারের আগে?
জি এই যে এটা খাবারের আগে এই যে দেখেন, এই যে এই, এই আকৃতির হবে,
এই যে একটা ক্যাপসুলের দেওয়া আছে, হ্যাঁ, হার্বালটা হজমির যে ট্যাবলেটগুলো আছে, হজমির ট্যাবলেটের মতো, হজমির ট্যাবলেটের মতো।
মানে হার্বাল প্রোডাক্ট অনেকটা, দেখছেন দেখতে। হ্যাঁ হজমি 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 টেকনোলজি।
আচ্ছা, যাই হোক, এখন খুললে বোঝা যাবে প্রপার কালারটা, তবে কালারটা মোটামুটি ওরকম দিকে দেখা যাচ্ছে।
জি জি জি, এখন পারফেক্ট ই দিয়েছে। জি এই যে দিয়ে রাখছে, এরকমই হবে
আচ্ছা, যাই হোক, আপনারা খাবারের আগে খেতে হবে নাকি প্রতিদিন?
খাবারের আধা ঘন্টা আগে।
খাবারের আধা ঘন্টা আগে খাবেন।
তিন টাইমে খাবেন, হ্যাঁ, তাহলে তিরিশ দিন যাবে।
তিন টাইমে খাবেন, এক তিরিশ দিন যাবে, নব্বই পিস আছে এর মধ্যে।
আর এরকম তিনটা প্যাকেট খেতে হবে নাকি পার্মানেন্ট রেজাল্ট পাওয়ার জন্য?
জি, তিনটা প্যাকেট খাবেন পারবে রেজারের জন্য।
তিনটা, তার মানে তিন মাস আপনার খেতে হবে।
জি জি স্যার,
তাইলে ওয়েটও কমবে, স্লিমও হবে, বিষাক্ত টক্সিনগুলো কিন্তু রিমুভ হবে, শরীরটা স্ট্রংও রাখবে, দুর্বলতা কমাবে।
হবে হ্যাঁ হ্যাঁ, তবে ফাস্ট ফুড চর্বি জাতীয় খাবার খাবেন না।
ভিউয়ার্সরা, আমি একটা অনুরোধ করি যে এগুলোর খাবারের পাশাপাশি আপনারা অন্তত তিনটা মাস তিনটা মাস একটু কন্ট্রোল করেন। যেমন মিটগুলো, মানে মাটন, তারপর বিফ, তারপর বিরিয়ানি আইটেমগুলো, হ্যাঁ, যেগুলো আর কি ফ্যাট জাতীয় খাবার, এগুলো টোটালি অ্যাভয়েড করেন। হ্যাঁ, বার্গার, পিৎজা এগুলো অ্যাভয়েড করতে হবে, তাহলে একটা ভালো একটা রেজাল্ট পাবেন।
হুম,
আদারওয়াইজ কিন্তু রেজাল্টটা বুঝতে পারবেন না, এটাও খাইতেছেন ওইটাও খাইতেছেন, কাজ হবে না। আচ্ছা, তারপর আমরা কি আসি স্কিন কেয়ারের দিকে।
এই যে এই যে এই যে এটাও তো আছে ভাইয়া, কোনটা?
এটা কি ডায়েট না skin care?
এটা হচ্ছে ডায়েট প্লাস হচ্ছে ফেয়ারনেস।
ফেয়ারনেস দুইটা একসাথে?
জি, টু ইন ওয়ান।
আচ্ছা, এটা মানে বিশ পিস, এটা মনে হয় বিশ পিস না?
এসে দেখেন, হ্যাঁ বিশ পিস এটা, হ্যাঁ বিশ পিস।
এই যে ক্যাপসুলের, এটাও ক্যাপসুল আইটেম না?
জি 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 জি, ক্যাপসুল ট্যাবলেট।
এটা বিশ, এটা তো বেশি দেখা যাচ্ছে মনে হয় নাকি?
এই এটা বিশ পিস, এখানে তো হ্যাঁ লেখছে, এটা মানে একশো বিশ পিস আছে এটার ভিতরে,
এটা পরিমাণ তো মনে হইতেছে বেশি বেশি মনে হইতেছে, বিশের বেশি হবে, এটা আরো পরিমাণ বেশি হবে,
বেশি বেশি। জি, হুম, এটার মধ্যে মোট আছে দুইশো দুই হাজার পঞ্চাশ গ্রাম আছে এর মধ্যে,
দুই হাজার পঞ্চাশ গ্রাম।
নাকি এটা বুঝি না ভাই, ওদের বাসায় লেখছে তো ভাই মুশকিল পয়রা লেন।
আচ্ছা, গুগল ট্রান্সলেট থেকে আপনারা দেখে নেবেন, এমজি দেওয়া আছে, পরিমাণই আছে দুই হাজার পঞ্চাশ এমজি মিলিগ্রাম, হ্যাঁ মিলিগ্রাম দেওয়া আছে, ওয়েটটা ওয়েটটা আর কি বোঝানো আছে।
হ্যাঁ হ্যাঁ, মিলিগ্রাম মিলিগ্রাম। হুম, এটার ওয়েটটা মোট
তবে এখানে আইটেম সাপ্লিমেন্টের ক্যাপসুলের আইটেমগুলো অনেকগুলো দেখা যাচ্ছে, প্রায় নব্বই পিসের কাছাকাছি তো যাবে বা আরও বেশি হতে পারে।
অনেকগুলো অনেকগুলো, নব্বই বেশি হবে, নব্বই বেশি হবে, নব্বই বেশি হবে এটা।
এটা তো আরও কম মনে হয়, এটার থেকে একটু কম।
হুম, এটা বেশি।
এটা যদি নব্বই থাকে এটা তো আরও বেশি যাবে।
জি জি
জাপানের ভাষা কি লেখছে কে বুঝতেছি না, টোয়েন্টি কি লেখছে। আচ্ছা যাই হোক, আপনারা এটা হলো হোয়াইটেনিং কাজ করবে না,
জি, এটা whitening plus slimming, whitening plus slimming, two in one এটা।
slimming, slimming. এটা নিলে কিন্তু দুইটা কাজ পাচ্ছেন, আর এটা নিলে কিন্তু শুধু ডায়েট, হ্যাঁ ডায়েটের কাজ পাচ্ছেন।
জি, ডায়েটের কাজ করবে এটা
আচ্ছা, এটা প্রাইস কত?
ভাইজান। এটার দাম হচ্ছে আপনার যে কোনটা, এটার দাম হচ্ছে একই দাম সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ, জি সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ, সেম প্রাইস সতেরোশো পঞ্চাশ। স্লিম প্লাস হোয়াইটেনিং, ফুল বডিটা ফর্সা করবে।
জি, slim plus two in one, two in one, এটা তিন টাইম খাবে।
কয় টাইমে খাবে? তিন টাইমে, এরকম প্রতিদিন তিন টাইমে খাবেন।
জি জি,
একটা মনে হয় এক মাসে বেশি যাবে, আমার যেটা মনে হইতেছে দুই মাসে মনে হয় শেষ হবে না।
এটা এক মাসে না দুই মাসে শেষ করতে চান, এটা অনেক পরিমাণ।
আচ্ছা যাই হোক, আপনারা একটু খুলে দেখবেন, এটা যেহেতু ইনটেক এবং নতুন প্রোডাক্ট, আমরা অতটা হয়তো আমাদেরও এরকম ইয়া নাই।
জি জি, না এটা লাগে জানাইছি তো, যার কারণে মানে হয়তো কোম্পানি আইলে হয়তো বিস্তারিত ওইভাবে জানতাম, তবে ইনশাল্লাহ পরবর্তীতে এটা যাই না শুনে আনবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। তারপর আমরা দেখি জাপানের আর কি আছে।
জাপানের এই যে সান প্রোটেকশন আছে ভাইয়া, জি বি, এটা কিন্তু জেল, যে কোনো স্কিনে ব্যবহার করতে পারবো,
Sun block cream, sunscreen cream, পঞ্চাশ এসপিএফ। এটা কিন্তু জেল, এই যে সুপার ময়শ্চারাইজার ইউভি জেল, হ্যাঁ জেল টাইপের ক্রিম না, জেল টাইপের।
জেল ভাই। জি জি,
এটা কিন্তু সূর্যের আলো থেকে, যে বাইরে যান সূর্যের যে তাপ বর্তমানে, হ্যাঁ ধুলোবালি, এবং যারা রান্নাঘরে রান্নার চুলাতে সামনে থাকেন, স্কিনের তাপে কিন্তু স্কিনটা কিন্তু কালচে এবং ড্যামেজ হয়ে যায়, রৌদ্র থেকে স্কিন স্কিন ড্যামেজ হয়ে যায়।
হুম হুম
সেক্ষেত্রে কিন্তু এগুলো মেখে আপনারা যাবেন, তাহলে কিন্তু স্কিনটা সেভ করে। সবাই জানে, এখন আর এত কথা বলার কিছু নেই। আচ্ছা, এটা কত এম এল এর? সত্তর,
জি, মেবি
সত্তর এরকম হবে। আচ্ছা যাই হোক, এটা প্রাইস কত? সানব্লক পঞ্চাশ এসপিএফ এর এটা কত রাখা যাবে?
হুম এটা সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ। আর একটু ডিসকাউন্ট হবে?
জি জি সতেরোশো টাকা রাখবো।
লাস্ট প্রাইস সতেরোশো।
জি হুম এক্সপেন্সিভ ভাই, কিন্তু ভালো ভাই, এটা গ্যারান্টি আপনি ব্যবহার করলে বুঝতে পারবেন যেগুলো কেমন জিনিস।
একটু এক্সপেন্সিভ প্রোডাক্ট, এগুলো সবই কিন্তু এক্সপেন্সিভ প্রোডাক্ট, যেহেতু জাপানের কোয়ালিটি ফুল। ওকে, তারপর আমরা
আর যারা চিনে জানে তারা তো নেবেই। এটা হচ্ছে ফেস ওয়াশ ভাই।
ফেস ওয়াশ জাপানের ম্যান, এটা হলো ম্যান,
হুম জি, এটা হচ্ছে ম্যান, এটা ম্যান, এটা ওম্যান।
এটা ওমেন ম্যান সবাই ইউজ করতে পারবে।
জি ভাই, এই যে ছেলেদের জন্য।
এটা স্পেসিফিক শুধু ছেলেদের জন্য, একশো পঁয়ত্রিশ গ্রামের।
জি
আর এটা কি কত গ্রাম? মেড ইন জাপান লেখা আছে। এটাও সেমই হবে না, এটা একটু বেশি হবে মনে হয়, এটা একটু বেশি হবে মনে হয়।
হ্যাঁ কাছাকাছি হবে, ওই যে ফোর্টি পার্সেন্ট বেশি দিচ্ছেন এক্সট্রা।
আচ্ছা যাই হোক, আচ্ছা কোনটা কত প্রাইস?
এটা মনে করেন যে একশো পঞ্চাশ গ্রাম,
হ্যাঁ একশো পঞ্চাশ হবে ওইটা, আর এটা হলো একশো পঁয়ত্রিশ।
তাদের বাসায় লেখা তো এটা পঁয়ত্রিশ।
আচ্ছা কত রাখা যাবে, কোনটা কত?
হুম এটার দাম হচ্ছে ভাই বারোশো পঞ্চাশ টাকা।
এটা চল্লিশ পার্সেন্ট যেটা বারোশো পঞ্চাশ।
হুম জি, আর এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা আর ম্যানটা এক হাজার পঞ্চাশ টাকা।
জি
ওকে, তা ভিউয়ার্স আমরা জাপানের হিউজ কালেকশন, হিউজ কালেকশন বলতে মোটামুটি ভালো কালেকশনই। তো যার যেটা ভালো লাগে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, সালাম।